আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সো চলো আর বেশি না বকে আজকে ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওর টপিক হলো আমার পাখিকে ডিম দিতে চলেছে। ইয়েস গাইস, আজকে সকালে একটা মিরাক্কেল একটা ঘটনা ঘটেছে, সেটা আমি তোমাদেরকে বলছি, দাঁড়াও আগে চলো ওদের সাথে একটু দেখা করে আসা যাক। আর হ্যাঁ গাইস, আজকে কিন্তু দিনটা দেখেছো কত সুন্দর, ওয়াও জাস্ট নাইস। মানে আজকে ওয়েদারটা জাস্ট মেঘলা, তো ভালো লাগছে। তো চলো ওদের সাথে একটু দেখা করে আসা যাক। সো গাইস, ওদের কাছে আমরা চলে এসেছি। এই দেখো, আমাকে দেখেই আর একজন পালাচ্ছে, জানে আমি একটু ডিস্টার্ব করি তো। ডিস্টার্ব মানে আমি যখন যখন ওদের খাবার দিতে যাই, ও এক জায়গা থেকে নড়বে না, মানে খাবার দেবো আমার হাতের উপরেই উঠে থাকবে, একদম নামবে না। এই দেখো গাইস, আর আমি যখন ওই লাভিয়ে দেবো তখন আমার উপর রাগ ছাড়ো। এই দেখো গাইস, ওরা কী করছে সেটা দেখো। এই আজকে একটু একটু এরকম শাক কুচি একটু দিয়ে দিচ্ছিলাম। আজকে ফুলি ডায়েট করাবো, মানে ওদেরকে আজকে সফট ফুড কিছুই দেবো না, ছোলা তো দিইনি। আর দুপুরবেলা করে যে ভাত দিতাম ভাতটাও কিন্তু দেবো না। এই যে রোজ ভাত খাওয়ানো পাখির, এটা কিন্তু একদম ভালো না, ওটা ওদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু ক্ষতিকারক। হ্যাঁ গাইস, তোমরা ঠিক শুনছো, রোজ ভাত খাওয়ানো কিন্তু উচিত না। আমি রোজের কথা বলছি, রোজ ভাত খাওয়ানো কিন্তু উচিত নয়, ঠিক আছে? আর আমি তো ছোলা দেওয়া বন্ধ করে দিয়েছি আজকে থেকে, আজকে সকাল থেকে আর ছোলা দিয়ে শাক দিয়েছি, ওদিকে আছে কাটেল বন ফিশ আছে, ওদিকে দিয়েছি। আর তোমরাও দিও না, আর ছোলা সকালবেলা করে দিও না, নিমপা দিও, শাক দিও, দানা দিও, কাটেল বন ফিশ দিও, এগুলোই সকালে করে দিও। আর দুপুরের দিকে দানাই খাক, দুপুরের দিকে আর ভাতটা দিতে হবে না। মানে সপ্তাহে 3-4 দিন ছোলা ভাত ঠিক আছে, ঠিক আছে, ছোলা বা ভাত দাও, বা ভাতটা দাও পুরো এক সপ্তাহ না, 10 দিন দিয়ে 10 দিন দিও না, এরকম করতে পারো। কিন্তু রোজ রোজ ছোলা দেওয়াটা ওটা কিন্তু ভালো না। ওদের পায়খানাটা দেখবে, আমি তোমাদের পায়খানা একটা বর্ণনা দিয়ে দিচ্ছি শোনো, এরকম একটা সবুজ সবুজ সরু সরু একটা পায়খানা আছে না, ওই পায়খানাটা হলে কিন্তু ওদের ভালো না, ঠিক আছে? ওদের ওটা মানে হজম হয় না, শরীরটা খারাপ লাগে, আর এটাও হতে পারে ওদের চলাচলের অসুবিধা হয়। ভাত খাওয়ালে বেশি ওদের মানে যে একটা প্যারালাইসিস আমরা বলি, ওটা কিন্তু ওদের হয়ে যেতে পারে, ওদের পা বসে যেতে পারে, ওরা ঠিক উঠতে পারে না, এসব হতে পারে, ঠিক আছে? তো বলছি গাইস, এগুলো কিন্তু অবভিয়াসলি তোমরা কিন্তু এগুলোকে কিন্তু খাওয়াবে না, সাবধানে তোমাদের পেটসগুলোকে দেখাশোনা করো এবং ভালো রেখো, সুস্থ রেখো, সবাই সুস্থ থাকো। আর দাঁড়া, ওরা কী করছে আমি একটু দেখাই। এই দেখো, আসলে ক্যামেরাটা একটু ব্লার হয়ে যাচ্ছে তো, এই জন্য একটু দেখতে অসুবিধা হচ্ছে। এই দেখো, ও কাটেল বন ফিশ খাচ্ছে, দেখেছো? এই দেখো কাটেল বন ফিশ খাচ্ছে ও একা একা। তো যাই হোক গাইস, তোমরাও তোমাদের পেটসকে এরকমভাবে খেয়াল রেখো, ভালো রেখো। আশা করছি তোমাদের পেটস সুস্থ থাকুক। অ্যান্ড বলছিলাম তো গাইস, আজকে সকালবেলা দেখছিলাম যে আমি জানি না এই সিমটমগুলো কি আদৌ কি মানে ব্রিডিং করার সিমটম, আমি সেটাও জানি না। আমি জাস্ট তোমাদেরকে বলছি, তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে বলে দিও। মেনলি দেখছি যে ছেলেটা ফিমেলটার কাছে যাচ্ছে, I mean মেলটা ফিমেলের কাছে যাচ্ছে, মানে ছেলেটা মেয়েটার কাছে যাচ্ছে, মেয়েটা ওর চুলকে দিচ্ছে, ঠিক আছে, মাথা চুলকে দিচ্ছে, পিঠ চুলকে দিচ্ছে। আবার ছেলেটাও এই আসতে, আবার ছেলেটাও দেখছি মেয়েটার যে ডেনা দিচ্ছে, পা চুলকে দিচ্ছে, এরকম ঘাড় চুলকে দিচ্ছে। দুজন কি সুন্দর, মানে দুজন একে অপরকে চুলকে দিচ্ছে, এটাই কি আর কি। তো আমি জানি না এটা কি ব্রিডিং করার সিমটমস কি, এটা আমি জানি না। যদি তোমরা জেনে থাকো কমেন্ট করো প্লিজ, আমাকে একটু জানিয়ে দিও। আসলে আমি ওদেরকে কিনেছি প্রায় 4 থেকে 5 মাস হতে যাচ্ছে, এখনও ওরা ডিম দেয়নি বা ব্রিডিং করেনি, মানে দুজন এখনই মারপিট করে। তাই আজকে দেখছিলাম, আমি আজকে এই জন্য ভিডিওটা করলাম, তাই তোমরা আমাকে একটু জানিয়ে দাও, অনেক সাহায্য হয়। সো যাই হোক, আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি ভিডিও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি তো অত কিছু জানি না হয়তো। তো বাই।